নমস্কার, আপনারা দেখছেন Piyali Dresses, the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, আজ আমরা piyali dresses থেকে এই চৈত্র মাসে একটা স্পেশাল অফার দিচ্ছি, sale sale sale. চারিদিকে এখন শুধু সেলের রমরমা, তাই আমরাও তার সাথে একাত্ম হয়ে আজ piyali dresses থেকে মেন্স টি শার্ট সবচেয়ে চিপ অ্যান্ড বেস্টে, আপনি কোনো দোকানে পাবেন না এত চিপ অ্যান্ড বেস্টে। দেখুন তারই একটা প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা, Ludhiana product men's T shirt free size আপনারা পেয়ে যাবেন মাত্র, অন ক্যামেরা আমি বলে দিচ্ছি, 120 থেকে 150 টাকার মধ্যে। কেন ইমাজিন ভাবতে পেরেছেন? একটা হোয়াইট স্যান্ডো গেঞ্জি সাদা কিনতে লাগে 150 টাকা, কিন্তু আপনি একটা টি শার্ট পেয়ে যাবেন মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে, কুল অ্যান্ড সফট। দেখুন ব্র্যান্ড কোম্পানি লুধিয়ানার প্রোডাক্ট, আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন প্রত্যেকটা গেঞ্জি দেখুন, এই যে এটা ব্ল্যাক, একটা আছে নীল। দেখুন হাফ স্লিভ, সমস্ত গেঞ্জি হাফ স্লিভ। এখানে ফুল স্লিভেরও অনেক ক্যাটালগ দেওয়া আছে, কিন্তু আপনারা গেঞ্জি পেয়ে যাবেন হাফ স্লিভ। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, নাইস নাইস কালার, মাস্ত কালার, কালারগুলো দেখুন। এই যে গেঞ্জি, এই ফ্রি সাইজ গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে। এক্সক্লুসিভ গেঞ্জি দেখুন, নাইস গেঞ্জি, আর সাইজ পেয়ে যাবেন আপনারা ফ্রি সাইজ। তাই যার প্রয়োজন আপনার এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে এইসব 120 থেকে 150 টাকার মধ্যে গেঞ্জি কালেকশন করতে। চৈত্র sale sale sale, চারিদিকে শুধু সেল, রমরমা সেল। পিয়ালি ড্রেসেসও তার সাথে আমরা একাত্ম হয়ে আজ সেল দিয়ে দিচ্ছি মাত্র 100 থেকে 120 টাকা, 150 টাকার মধ্যে ফ্যান্সি ফ্যান্সি গেঞ্জি, মেন টি শার্ট। আপনি এই গেঞ্জিগুলো আপনার প্রিয়জন বন্ধুবান্ধব সবাইকে গিফট করতে পারবেন এবং এই গরমে এই সফট গেঞ্জির কোনো বিকল্প নেই। নাইস নাইস কালার দেখুন, 10টা কালার একদম আনবক্সিং করেছি আমি প্যাকেটটা। Last blue colour, navy blue, আর প্রত্যেকটা কালার ব্লক প্রিন্ট দেখুন, অল বডিতে আপনার প্রিন্ট থাকবে কালার ব্লক, আর সাইজ পেয়ে যাবেন ফ্রি সাইজ। এতগুলো গেঞ্জি আপনারা পেয়ে যাবেন মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে। তাই আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, আরেকটা ব্র্যান্ড আছে নো লক্স, এটা আপনারা পেয়ে যাবেন 120 থেকে 150 টাকার মধ্যে। দেখুন exclusive collection, nice nice colour, এর আরও ভ্যারাইটিস কালার, খুব সুন্দর কালার বস। আজকে আনবক্সিং করেছি, দেখুন নাইস নাইস কালার, গেঞ্জিগুলো দেখুন এক্সক্লুসিভ কালেকশন। আর ইতিমধ্যেই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি এই ভিডিওর মাধ্যমে কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকুন তো একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে আপনি নিত্য নতুন প্রতিনিয়ত সমস্ত গার্মেন্ট প্রোডাক্ট দেখতে পারবেন, kids wear, ladies wear, gents wear, everything. আগরপাড়ার বুকে একটা ফ্যামিলি শপ, আপনার পছন্দের পোশাক দেখতে পারবেন ইউটিউবার সুজিত নাহার সাথে। বাহ, নাইস নাইস কালার, কালারগুলো দেখুন বন্ধুরা, মস্ত কালার, মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে।
কেন ইমাজিন, ভাবতে পেরেছেন? এত সুন্দর কালার গেঞ্জি ফ্রি সাইজ আপনারা কোথাও পাবেন না। ব্লু কালার দেখুন, কালারগুলো দেখুন। তাই আপনি এক মুহূর্ত দেরি না করে আজই চলে আসুন, কারণ আমাদের সীমিত স্টক, যে আগে আসবেন সেই পাবেন। আপনারা হয়তো ভিডিও দেখে একটু লেট করলে না আপনারা এই টি শার্টগুলো নাও পেতে পারেন, কারণ চৈত্র মাসের সেল আমরা দিয়ে দিয়েছি। আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। ওফ, মাস্ত কালার, কালারগুলো দেখুন ভাই, নাইস নাইস কালার, গোল গলা রাউন্ড নেক টি শার্ট, আর সমস্ত টি শার্ট হাফ স্লিভ। গরমে আপনি কাউকে চিপ অ্যান্ড বেস্টে গিফট করতে পারবেন মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে, 120 থেকে 150 টাকার মধ্যে। একটা লাইট কালারও আছে, একটু এজেড লোকরা এটা পরতে পারবেন গরমে। এই টি শার্টের কোনো বিকল্প নেই, 100% কটন সিঙ্কার কাপড়। কালারগুলো দেখুন ভাই, free size, nice nice colour. এই যে এতগুলো টি শার্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে। আমি একটা গেঞ্জি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, তাহলে বন্ধুরা আমার কোয়ালিটিটা দেখতে পারবেন যে লুধিয়ানার প্রোডাক্ট আমরা কি করে এত চিপ অ্যান্ড বেস্টে দিচ্ছি মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে। আপনি পাইকারি দামও পাবেন এত সস্তায়। বাহ, সাইজটা দেখুন, free size, colour block print দেখুন, এই যে এখানে প্রিন্ট করেছে এবং গেঞ্জি স্ট্রেচেবল, 100% কটন। এবং এই যে সেলাই ফিনিশিং দেখুন, গার্মেন্টস কোয়ালিটি হুঁশিয়ারি প্রোডাক্ট। ভ্যারাইটিস গেঞ্জির কালেকশন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে আপনি এই চৈত্র সেলের মাত্র 120 থেকে 150 টাকার মধ্যে কালেকশন করতে এক মুহূর্তে দেরি না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, এতক্ষণ দেখিয়েছি আপনাদেরকে রাউন্ড টি শার্ট, আর এবার আমি একটা দেখাচ্ছি কলারওয়ালা টি শার্ট। দেখুন আনবক্সিং করছি, এই দেখুন গোল গলার সাথে কলারওয়ালা পেয়ে যাবেন। এগুলো একটু প্রাইস হবে আপনার 250 থেকে 300 টাকা। বাহ বাবা, 400-500 টাকার গেঞ্জি আপনার চৈত্র সেলে পেয়ে যাবেন 250 থেকে 300 টাকার মধ্যে। এই একটা গেঞ্জি আপনি অন্য টাইমে কিনতে আপনার লাগবে 400 থেকে 500 টাকা, কিন্তু আপনি চৈত্র সেলের বাজারে পেয়ে যাবেন পিয়ালি ড্রেসেসে আগরপাড়ার বুকে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, যারা কলার টি শার্ট খোঁজ করছেন চিপ অ্যান্ড বেস্টে একমাত্র ঠিকানা আগরপাড়া piyali dresses. তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে অতি শীঘ্রই চলে আসুন আজই piyali dresses আগরপাড়ার বুকে। কালারগুলো দেখুন ভাই, মাস্ত মাস্ত কালার, সবার পছন্দের কালার। এই কালার টি শার্ট আপনারা পেয়ে যাবেন 250 থেকে 300 টাকা। প্রিন্টগুলো দেখুন, নাইস নাইস প্রিন্ট, এক্সক্লুসিভ। আর এটার সাইজ পেয়ে যাবেন আপনারা M, L, XL, double XL। এটা কিন্তু চারটে সাইজই পাবেন, M, L, XL, double XL। দেখুন রেড কালার, সবার পছন্দের। এগুলো আপনারা চিপ অ্যান্ড বেস্টে কাউকে দিতে পারবেন মাত্র 250 থেকে 300 টাকা, শুধু চৈত্র সেলের জন্য। চৈত্র সেল শেষ হয়ে গেলে কিন্তু এই গেঞ্জিগুলো আপনাকে 400-500 টাকা কিনতে হবে। তাই আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন, এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন piyali dresses আগরপাড়ার বুকে। নাইস নাইস কালার দেখুন T shirt, original T shirt, Ludhiana brand, 100% sinker cotton কাপড়। দেখুন এক্সক্লুসিভ কাপড়, ভাই লাস্ট দেখুন হোয়াইটের মধ্যে কত মাস্ত কালার, স্টাইপের মধ্যে কত সুন্দর এই ম্যাগদি কোম্পানি গেঞ্জিগুলো বানিয়েছে। দেখুন এই যে কলার টি শার্ট, আপনারা অন্য সিজনে কিনতে গেলে 400 থেকে 500 টাকা লাগবে, কিন্তু আপনি চৈত্র সেলের বাজারে একই জিনিস পেয়ে যাবেন মাত্র 250 থেকে 300 টাকা, একদম চিপ অ্যান্ড বেস্টে। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আজই এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। চৈত্র মাসে পিয়ালি ড্রেসেসে সেলের বাজারে 250 থেকে 300 টাকার মধ্যে একটা কলারওয়ালা টি শার্ট আপনারা হাতছাড়া করবেন না। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, চৈত্র সেলের যে অফার দিচ্ছি আমরা মেন্স টি শার্ট, আপনার হাফ স্লিপের মধ্যে রাউন্ড নেক এবং কলার টি শার্ট, যে একদম চিপ অ্যান্ড বেস্টের মধ্যে 120 থেকে 150 টাকা রাউন্ড নেক এবং কলার টি শার্ট পেয়ে যাবেন মাত্র 250 থেকে 300 টাকা। আশা করব সেই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি একটা কাজ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ সবার এই চৈত্র সেলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই টি শার্টগুলো। তাহলে কি আপনার মাধ্যমে আপনার বন্ধুবান্ধব প্রিয়জন সবাই জানতে পারবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট হয়তো এর চেয়ে কোনো চৈত্র সেলের স্পেশাল অফার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।